কথায় আছে, বাঁশের চেয়ে খুঞ্চি বড়, ধানের চেয়ে বড় খই, স্বামীর চেয়ে পরপুরুষ বড়, আমরা তারে পরকীয়া কই। স্বামী ভালোবাসে বিবেক দিয়ে, আর পরপুরুষ ভালোবাসে আবেগ দিয়ে। তাই কখনো আবেগের তাড়না পরকীয়ার লিপ্ত হবেন না। পরপুরুষের ভালোবাসায় যদি আপনি নিজেই লিপ্ত হন, তাহলে নিজেই নিজেকে ধ্বংস করবেন। কারণ এমন একজন ব্যক্তিকে ভালোবাসুন যেই ব্যক্তি আপনার হাজারো বিপদের মাঝেও সে ছুটে যাবে, আপনার পাশে গিয়ে দাঁড়াবে, কখনো আপনার হাত ছাড়বে না। হাজারো ঝড়ের মাঝে আপনাকে সে তার বুকের মাঝে আগলে ধরবে। কারণ আপনাকে এই জন্য কথাটি বলা যে আপনার স্বামী আপনাকে ভালোবাসবে 95% শিওর, কিন্তু পরপুরুষ আপনাকে বাঁশ দিবে 100% শিওর। এটাই মনে রাখবেন।